কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী এই সুন্দর জায়গাটি আপনার আবার সকলের কাছে বেশ জনপ্রিয় একটি ভ্রমণ ডেস্টিনেশন। দেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতও এই কক্সবাজারে অবস্থিত। আজকের ভ্রমণ গল্পে আপনাদের দেখানোর চেষ্টা করব আশি কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ সড়ক, যার এক পাশে রয়েছে গভীর সমুদ্র সৈকত আর অন্য পাশে দাঁড়িয়ে রয়েছে দানব আকৃতির বিশাল বড় বড় পাহাড়। প্রকৃতির সবটাই যেন ঠিক এখানে এসে মিলিত হয়েছে। কক্সবাজারের সুগন্ধা বিচের একদম সাথেই ছিল আমাদের হোটেলটি, যে হোটেলের সামনে থেকে আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করে নেই, যার ভাড়া পড়েছিল সারাদিনের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা। ফাইনালি আমাদের সবার আনন্দ আর উল্লাস ভরা মুহূর্ত নিয়ে মেরিন ড্রাইভ সড়ক হয়ে চাঁদের গাড়িটি তার আপন গতিতে ছুটে চলছে টেকনাফ জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তবে বর্তমান সময়ে মেরিন ড্রাইভ সড়কের বেশ কয়েকটি জায়গায় রাস্তার উন্নয়নমূলক কাজ চলতেছে, যে কারণে জার্নি করতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। বিশেষ করে ধুলাবালু দিয়ে একদম শরীর মাখো মাখো হয়ে যায়।
এই মুহূর্তে আমি আছি টেকনাফ বর্ডেল শামুক বিচে। বেশ চমৎকার ভিউ এখানকার। আসলে আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হ্যামকের প্রাইস নেওয়া হয় হচ্ছে বিশ টাকা করে টিকিট। বিশ টাকা করে টিকিট নিয়ে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে এখানে রিল্যাক্স করতে পারবেন। দেখেন কি চমৎকার ভিউ। দিন শেষে চাকরি যে যে পেশায় থাকেন না কেন, লাইফটাকে এনজয় করার জন্য অবশ্যই ট্রাভেল করতে হবে। ট্রাভেল করলে মন মানসিকতা ভালো থাকে, আপনার যত ক্লান্তি আছে সেই ক্লান্তিগুলো দূর হয়ে যায়।
এটাই হলো কক্সবাজার মেরিন ড্রাইভ সড়কের আসল সৌন্দর্য, যার এক পাশে রয়েছে নীল জলরাশির সমুদ্র সৈকত, অন্য পাশে রয়েছে সবুজে ঘেরা পাহাড় পর্বত। বাহ, দেখতে কতই না চমৎকার। কক্সবাজার ঘুরতে আসলে অবশ্যই দীর্ঘ আশি কিলোমিটার লম্বা মেরিন ড্রাইভ সড়কটি ঘুরে দেখবেন।
আমরা টেকনাফ জিরো পয়েন্ট এসে দেখলাম জেলেরা মাছ ধরতেছে, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। বেশ চমৎকার। এটা হচ্ছে ছুরি মাছ, এই হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা দেখেন কি পরিমাণ মাছ, তারা মাত্র মাছ ধরে নিয়ে আসলো। এখান থেকে এই ঝুড়িতে করে মাছ ওই ওই টানে নিয়ে যাচ্ছে, যেখানে মূলত মাছগুলো তোলা হচ্ছে। এই মুহূর্তে টেকনাফ জিরো পয়েন্টের একদম সাগরের মধ্যে আছি আমি, সাগরের পাড়ে আছি, কিনারে। দেখেন আমার পাশে পানির বড় বড় ঢেউগুলো আসতেছে, বেশ চমৎকার ফিলিং।
টেকনাফ জিরো পয়েন্ট থেকে আমরা আবারও যাত্রা শুরু করলাম ফিরতি পথে। এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা। যাওয়ার সময় আমরা কোনো একটা রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা খেয়ে নিব।
মেরিন ড্রাইভ সড়কের দুপুরে খাবার দাবারের যে ব্লগটা, এটা আলাদা একটা ভিডিও আসবে, কারণ সেই ভিডিওটা আরও বেশি স্পেশাল হতে যাচ্ছে।
আমাদের এই ব্লগটি এখানেই শেষ হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।